আর এখন যেলা কইছে ডাক্তার গুয়াহাটিত আমরা লইয়া আইছি।
ফ্যান বন্ধ করিল।
মরণর আগ পর্যন্ত এখানে আমরা মনে রইব, আপনি যেলা কইছেন, আমরা তো বাপ হলে ইলা করতেন, আপনি তখন যেলা মুগ্ধ কইছেন করিয়া নিছে। বুঝছেন? আপনি তোমার বালা খান করতে, তখন আগে বাড়ি আল্লাহ আরো বাড়াইতা, আমরা দোয়া।
তোমরা ফ্যান চালাইও না, তোমরা গরম হইলে কি তোমরা মেডিসিন। আজকে কইলাম, সবসময় গরম খাইলেও কিন্তু ঠান্ডা খাইও না। আর নার্ভর রোগ আমারও। খুব ঠান্ডার বেশি প্রবলেম হয়, খাসি হবো তার। ফ্যান চালাইও না, ট্রেনও গরম লাগলে গরম লাগুক, গরমে কিছু হইতো না। আরামসে যাইবো, আমার মানুষ আছে, স্টেশন নিয়ে তুলিয়া দিব, স্যার দূরে যাইবো, একদম ট্রেনও তুলিয়া বইয়া দিয়ে যাইবো, অন্য খালি লামিয়া যাইতে, আমার মানুষ আছে, লামাইয়া নিয়ে দিবা নিয়ে। আল্লাহ।
আমাদের আলগাপুর সমষ্টির বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী মহাশয়ের কাছে জানতে চাইবো, আজকে উনি আমরা এখানে দেখতে পেয়েছি যে আমাদের দিসপুরের ক্যাপিটাল লজে উনি এসেছেন। ওনার পাশে যে তিনজন ব্যক্তিকে আপনারা দেখতে পাচ্ছেন, ওনারা অত্যন্ত বেশি এটা জটিল রোগে আক্রান্ত এবং তাদের পাশে দাঁড়াতে বিধায়ক মহোদয় নিজ খরচে ওনাদেরকে বাড়ি থেকে এখানে নিয়ে এসে হাসপাতালে ওনাদেরকে চিকিৎসা, উন্নত চিকিৎসার জন্য নিয়ে এসেছেন, আমরা যেটা জানতে পেরেছি। বিধায়ক মহোদয়ের তরফ থেকে আমরা শুনবো যে এদের মানে বর্তমান অবস্থা কি বা আপনার করণীয়টা আপনি কি করেছেন বা আগামীতে কি করবেন।
সালামু আলাইকুম। আমার সামনে যে তিনটা ছেলে, তারা তিন ভাই। সত্যি অতি দুঃখ লাগে যে আমি গিয়েছিলাম উনাদের ঘরে, যাবার পরে উনার মা অনেক কান্দাকুটা করেছে উনার ছেলেদের জন্য। আমি বলেছিলাম যে আপনার ছেলে তিনটাকে আমি গুয়াহাটিতে নিয়ে যাব ইনশাল্লাহ। আমার খরচেই আমি নিজে খরচ করে উনারা তিনজনকে এনেছি, আনিয়া গুয়াহাটিতে এনে জাকির হোসেনকে দেখাচ্ছি। ডাক্তার জাকির হোসেন দেখানোর পরে তারপরে জিএমসিতে নিয়ে গিয়েছি নিউরোলজি বিভাগে। ডক্টর জাকির হোসেনে ওনাদের চিকিৎসার জন্য কিছু দোয়াই দিয়েছেন বা নিউরোলজি থেকেও দেওয়া হয়েছে। আজকে ওনারা ঘরে চলে যাবেন। আমি একটা ওয়াদা করেছিলাম যে ওনাদের ঘরে জলের ব্যবস্থা করে দিব, ইনশাল্লাহ জলের ব্যবস্থা হয়ে যাবে, কাজ শুরু হয়েছে। আর আজকে অতি দুঃখ সহিত বলতেছি যে ওদের মানে খাবা কাটার কোনো ব্যবস্থা নাই। আমি আজকে শুনতে পেলাম যে ওদের যে চাউলের কার্ড, সেটাও বন্ধক দিয়ে দিয়েছেন। যদি কোনো মানুষের যদি ওদেরকে সাহায্য করে, তাহলে ওনারা মানে ওদের অন্য অন্য পেটে যাবে, আর নাইলে কোনো ব্যবস্থা নাই ওদের। তাই আমি সর্বত্র জনসাধারণকে বলবো যে ওনাদের জন্য দোয়া করার জন্য। ইনশাল্লাহ আমি আছি, চেষ্টা করবো ওনাদের কার্ডটা যাতে বন্ধক দিয়েছেন সেইখান থেকে ছুটিয়ে দিবার জন্য। আমি আমার তরফ থেকে যতটুকু চেষ্টা করেছি, আজকে রাত্রে ওনারা, আমারও অ্যাসেম্বলি শেষ হয়ে গেছে, ওনারাও ঘরে চলে যাবেন রিটার্ন আজকে 12:30টার সময়।
ট্রেন ওনাদের চলে যাবে। আমি আসিলাম 3 দিন থেকে, তো 3-4 দিন থেকে ওনাদের পাশেই ছিলাম অ্যাসেম্বলির সময়। তারপরে ওনাদেরকে যতটুকু দেখাশোনা করার আমি করেছি। আজকে ইনশাল্লাহ রাতে আমার মানুষ নিয়ে ওদেরকে করে রিটার্ন চলে যাবে। সবার কাছে দোয়ার আর্জি, যাতে আল্লাহ তাআলা ওনাদেরকে সুস্থ করেন, এটাই আমার আবেদন।
আমরা আরো একটা জিনিস মানে দেখতে পেয়েছি, বরাক উপত্যকা নয়, টোটালি আসাম ভ্যালিতে, আসাম টোটাল গোটা আসামে 126 জন বিধায়ক রয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন মানুষের সাহায্য সহযোগিতার ক্ষেত্রে আপনাকে যেভাবে তৎপর হতে দেখা যায়, এই যে তিনজন ব্যক্তি, ওনাদের পরিবারের যে অবস্থার কথা আপনি নিজেই তুলে ধরেছেন, ওদের ভবিষ্যতে, ওরা তিনজনই বিবাহিত আমরা জানতে পেরেছি এবং তিনজনেরই সন্তান রয়েছে। তো ওনাদের ভবিষ্যতের জন্য আপনার তরফ থেকে সরকারিভাবে কোনো সাহায্য সহযোগিতা?
ইনশাল্লাহ, অ্যাকচুয়ালি আসলে প্রথমে আমার পাশে ওনারা আসছিলেন, আমি 15,000 টাকার মতো ওনাদেরকে সাহায্য করেছি, কিন্তু তখন ভাবতে পারি নাই। আগে যদি ওনারা আমার পাশে যেত, তাহলে সরকারের অনেক সাহায্য করার রাস্তা ছিল। এখনো ইনশাল্লাহ আমি ওদের গরুর দেখেছি, আমি গভর্নমেন্টের তরফ থেকে ওনাদেরকে যথেষ্ট সাহায্য করার চেষ্টা করব, যাতে ওনাদের ঘরের জন্য বা ওই দিন জলের জন্য বলছিলেন যে ওনাদের জলের খুব অসুবিধা, জলেরও ব্যবস্থা করে দিয়েছি। আর আমি এটাই মনে করছি যে আজকে যদি আমার যদি কোনো রোগ হইতো, তাহলে তো ডক্টরের কাছে যাইতে লাগতো। তাই আল্লাহর কাছে বলছি যে আমার বদলি ওদেরকে, ওদের জন্য যতটুকু করার ইনশাল্লাহ সাহায্য করবো। আজকে না, যেত বলছি না যে সব, আমি তো একজন এমএলএ, অনেক লোককে সাহায্য করতে হয়, তারপরে ওদেরকে আমি সবসময় দেখবো।
ধন্যবাদ বিধায়ক মহোদয়, আপনাকে তো আমরা মানবতার ফেরিওয়ালা যে কথাটা আপনাকে উপাধি দেই, সেটার প্রতি আপনার বিন্দুমাত্র আমাদের কোনো মানে সংশয় নেই যে আপনি একজন মানবতার ফেরিওয়ালা নন। আপনি আগামী দিনে আরো দীর্ঘায়িত হন এবং এভাবেই মানুষের সেবা করে যান, সেটাই আমরা দোয়া করছি পরম করুণাময়ের নিকট।